কাকু তোমার মাছ যা আছে আছে 250 টাকা কেজি ধইরা দিয়া দাও একবারে ভালো হবো।
দেখে
মাছ দাও।
400 টাকা চাইছি কেজি
মাছ বেশি রে মরা।
মরা
তোমার বাজারে নিলে এই দামে বেচা লাগবো, বেচে দাও করে ভালো হবো।
যাও গা।
শেষ দাম করে দাও।
350 দেন যান।
মাছ বলো আগে, মাছ দেবো মাসে।
মাছ কি তলে উড়ে কি যা বাঁধে বাঁধে নিয়ে না উড়ি তো আর ভালো।
আর যদি এটি যদি দুজনে নেই তাহলে মিল করে দিবা কিবা?
কেজি যে মাপ দে তুমি।
মাপ তো খালি মানে বড় ছোট আছে না।
এক মুহূর্তে ইজ করে তুমি যা করে সেও দিমু, করে সেও দিয়া বাঁধে সেও দে তুমি।
তুমি একটু ভাগ করে দিবা সিস্টেম করে, বড় ছোট মিলাই দিও।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, বাঁধে দিয়ে বাঁধে দিও।
নেই কারেন্ট জালে মাছ।
কারেন্ট জালে সানা জালে এই যে বাঁধে লইলা অনেক এই যা করে অর্ধেক কোন
কই মাছ বেশি?
মনে করো যে এই যে কই বড় আছে না,
কোন বড় আর কড়া কই আছে?
ওই বড় দিন
তাহলে ঠুমে নেই।
আঙ্কেল এটা কি মাছ?
নন্দা নন্দা নন্দাওয়ালা।
নন্দা মাছ স্বাদ।
হ্যাঁ।
তুমি ভাগ করে দাও, কি কয় তাহলে?
ব্যাগ বিছাও, ব্যাগ বিছাও।
ঠোঙ্গা নি।
এমরা এমরা এমরা।
আমার দোয়া মতো নাও।
300 টাকা কেজি গো।
বেশ, আর ওমি না, ওমি না, ওমি না, একটু দোয়া মতো নাও।
কি কোন 400 টাকা কেজি বেচতাছি।
পয়সা লাইলো।
পরে যাওয়ার খেয়ে শেষ করে নিয়ে আইরা।
না না, দিলে দিলে ভাগ করো তুই।
কয় কেজি?
জেডি হয় মাপ দে তুমি।
কোনো আংলাই না দেওয়া হয়, এনো আংলাই না দেওয়া ঠিক আছে, সাইজ করে দাও।
এই তুমি ব্যাগটি ডালো, ব্যাগটি ডালো। ওই যে ব্যাগ বিছাও, ব্যাগ বিছাইয়া ওটা বড় দেরি করে
পুরা ডিজাইন ভাগ করে দিও। বড় সাইজ
না কাকু, সমান ভাগ করা হবে।
বড় কই দিলা
মাপ দে তুমি। 2 কেজি 5 কেজি আছে।
2 কেজি আর 5 কেজি সংখ্যা মধ্যে লাগবে তুমি আর সেই সময় ভালো।
মিলে দিলে তোমার বাজে।
কাকু কুচ্চা বাজে না? কুচ্চা কি করো?
ফালাই দে।
কুচ্চা ফালাই দাও।
আম ফালাই, আম ফালাই দি।
বড় কুচ্চা না ছোট ছোট?
ছোট ছোট।
ছোট মনে তো ফালাই দিবাই।
বড় পিঠা বাজে না, বড় পিঠা চালানো পিঠা জায়গা।
বড় দিন যায়।
কুচা তো সাত।
কিন্তু কই এটা মরে গেছে।
বডি বাক করে ছুটি মারা খালি আধা বাক করে লো, তোমার নিয়ে ভালো।
সবাই ভালো। আমরা তো এত মান করো থাকতো না।
হ্যালো ভিউয়ার্স, মাছ যেটা দেখতেছেন এটা আমরা দুজন ভাগ করে নিলাম।
এই বারো এই করে দুটা তুলে আছে।
900।
এটার মধ্যে হচ্ছে 1 কেজি 694 গ্রাম।
হ্যাঁ,
এটা নামাই। এটার মধ্যে হচ্ছে 1 কেজি 673 গ্রাম, মানে 10-20 গ্রাম বেশি হয়েছে।
ওনার ব্যাপার না, আমাকে হিসাব করে।
আর ভাগ করলেন কেউ করে এত সুন্দর করে?
300 টাকা কেজি হলে কত টাকা করে আছে এটা হিসাব করে।
300 দেবো না 250 দেবো পরে, কিন্তু এত সুন্দর করে ভাগ করলেন কেমনে?
তুলো।